আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক সমাজবিজ্ঞান তৃতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবা। তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা অতি দ্রুত এগিয়ে আসছে, তো তোমরা যারা একটি ভালো ফলাফল করতে চাও তাদেরকে কিন্তু আগে ভাগে থেকে প্রস্তুতিটা নিতে হবে, তাহলে কিন্তু তুমি ভালো ফলাফল করতে পারবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, প্লেটোর বিদ্যাপীঠের নাম কি? তো প্লেটোর বিদ্যাপীঠের নাম একাডেমি। আমাদের 2 নম্বর প্রশ্ন, প্লেটোর জন্মস্থান কোন নগরী? এটা উত্তরটা হচ্ছে প্লেটোর জন্মস্থান হচ্ছে অ্যাথেন্স নগরী। আমাদের তৃতীয় প্রশ্ন, দ্রৌপদী শব্দের অর্থ কী? মনে রাখতে হবে দ্রৌপদী শব্দের অর্থ চিরায়ত। আমাদের 4 নম্বর প্রশ্ন, প্লেটোর মতে ন্যায় বিচারের ভিত্তি কী? উত্তরটা হচ্ছে প্লেটোর মতে
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
ন্যায় বিচারের ভিত্তি যুক্তি ও প্রচলিত রীতি। আমাদের 5 নম্বর প্রশ্ন, প্লেটোর সাম্যবাদ কি? এটার উত্তরটা হচ্ছে প্লেটোর সাম্যবাদ হলো পারিবারিক সাম্যবাদ ও সম্পত্তির সাম্যবাদের মিলিত রূপ, যেখানে অভিভাবক শ্রেণীর কোনো ব্যক্তি সম্পত্তি ও পরিবার থাকে না। আমাদের 6 নম্বর প্রশ্ন, প্লেটোর মতে প্রাথমিক শিক্ষার বয়স কত? মনে রাখতে হবে প্লেটোর মতে প্রাথমিক শিক্ষার বয়স 6 থেকে 20 বছর। আমাদের 7 নম্বর প্রশ্ন, জ্ঞানালোকের যুগের দুজন দার্শনিকের নাম উল্লেখ করতে হবে। তো দুজন দার্শনিকের নাম হচ্ছে অ্যাডাম থারগোসন ও ওজন মিলার। আমাদের 8 নম্বর প্রশ্ন, প্লেটো তার আদর্শ রাষ্ট্রের নাগরিকদের কয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন? এটার উত্তরটা হচ্ছে প্লেটো তার আদর্শ রাষ্ট্রের নাগরিকদের 3টি শ্রেণীতে বিভক্ত করেছেন। আমাদের 9 নম্বর প্রশ্ন, দার্শনিক রাজা বলতে কি বোঝো? প্লেটোর মতে যিনি অসাধ পণ্ডিত্যের অধিকারী এবং যৌক্তিক প্রাখর্যতার সত্য ন্যায়কে প্রতিষ্ঠিত করতে সফল, তাকে দার্শনিক রাজা বলা হয়। আমাদের 10 নম্বর প্রশ্ন, প্লেটোর মতে দার্শনিক রাজার গুণ কি? প্লেটোর মতে দার্শনিক রাজার গুণ হচ্ছে আদর্শ রাষ্ট্রের শাসনভার থাকবে দার্শনিক রাজাদের উপর। আমাদের 11 নম্বরটি প্রশ্ন, প্লেটোর মতে শিক্ষার বা শিক্ষা ব্যবস্থাপনার স্তর কয়টি? তো মনে রাখতে হবে প্লেটোর মতে শিক্ষা ব্যবস্থার স্তর 2টি। এরপর দেখো আমাদের 12 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনককে? তো তোমরা সকলেই জানো যে রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। আমাদের 13 নম্বর প্রশ্ন, the politics গ্রন্থের রচয়িতাকে? তোমরা ভালো করে জানো যে the politics গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল।
আমাদের 14 নম্বর প্রশ্ন, এরিস্টটলের মতে কৃতদাস কয় ধরনের? মনে রাখতে হবে এরিস্টটলের মতে কৃতদাস দুই ধরনের। আমাদের 15 নম্বর প্রশ্ন, এরিস্টটলের মতে উত্তম সরকার কোনটি? মনে রাখতে হবে এরিস্টটলের মতে উত্তম সরকার হচ্ছে পলিটি। আমাদের 16 নম্বর প্রশ্ন, এরিস্টটল বিপ্লবকে কয় ভাগে ভাগ করেছেন? উত্তরটা হচ্ছে এরিস্টটল বিপ্লবকে দুই ভাগে ভাগ করেছেন। আমাদের 17 নম্বর প্রশ্ন, দাস প্রথা কি? দাস প্রথা একটি অনুমোদিত সামাজিক ও আইনানুগ ব্যবস্থা। এ ব্যবস্থায় বাজারে মানুষের আনুষ্ঠানিক বেচাকেনা চলত এবং কৃত ব্যক্তি ক্রেতার ব্যক্তিগত সম্পত্তি রূপে কাজ করতে বাধ্য থাকতো, এটা হবে বাধ্য থাকতো। আমাদের 18 নম্বর প্রশ্ন, এরিস্টটল কেন প্লেটোর সম্পত্তি যৌথকরণ ধারণাকে সমর্থন করেনি? মনে রাখতে হবে এরিস্টটল প্লেটোর সাম্যবাদকে প্রকৃতি ও যুক্তিবোধের বিরোধী বলে মনে করত, তাই তিনি প্লেটোর সম্পত্তি যৌথকরণ ধারণাকে সমর্থন করেনি। আমাদের 19 নম্বর প্রশ্ন, দাস তার প্রভুর জীবন্ত সম্পদ এবং কাজ সম্পাদনের হাতিয়ার, উক্তিটি কার? তো এই উক্তিটি করেন হচ্ছে এরিস্টটল। আমাদের 20 নম্বর প্রশ্ন, ভার্চু is knowledge উক্তিটি কার? উক্তিটি করেন সক্রেটিস। খেয়াল করো। 21 নম্বর প্রশ্ন, সেন্ট অগাস্টিনের ধর্মের নাম কি? তো সেন্ট অগাস্টিনের ধর্মের নাম হচ্ছে খ্রিস্ট ধর্ম। আমাদের 22 নম্বর প্রশ্ন, the city of god গ্রন্থের রচয়িতাকে? The city of god গ্রন্থের রচয়িতা সেন্ট অগাস্টিন। আমাদের 23 নম্বর প্রশ্ন, অগাস্টিনের মতে কে সিটি অফ গড এর সদস্য হতে পারবেন? অগাস্টিনের মতে যারা ধর্মপ্রাণ, ন্যায়বান ও নীতিবান তারা সিটি অফ গড এর সদস্য হতে পারবেন। আমাদের 24 নম্বর প্রশ্ন, সেন্ট অগাস্টিনের মতে প্যাগন কারা? এটার উত্তরটা হচ্ছে সেন্ট অগাস্টিনের মতে যারা কোনো ধর্মে বিশ্বাসী নয় তারা প্যাগন। আমাদের 25 নম্বর প্রশ্ন, সেন্ট অগাস্টিনের মতে পৃথিবী কয় ধরনের সমাজে বিভক্ত? তো সেন্ট অগাস্টিনের মতে পৃথিবী দুই ধরনের সমাজে বিভক্ত। আমাদের 26 নম্বর প্রশ্ন, দুই রাষ্ট্র তত্ত্বের জনককে? তো দুই রাষ্ট্র তত্ত্বের জনক হচ্ছে সেন্ট অগাস্টিন। আমাদের 27 নম্বর প্রশ্ন, পাপীকে ভালোবাসো এবং পাপকে ঘৃণা করো উক্তিটি কার? তো এই উক্তিটি করেন সেন্ট অগাস্টিন। 28 নম্বর প্রশ্ন, কৌটিল্য কে ছিলেন? মনে রাখতে হবে কৌটিল্য ছিলেন প্রাচীন ভারতের প্রথম রাষ্ট্রচিন্তাবিদ। আমাদের 29 নম্বর প্রশ্ন, কৌটিল্যের মতে অর্থ, ধর্ম ও কাম এই ত্রিবর্গের মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? তো এর মধ্যে অর্থ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এইভাবে আমাদের প্রশ্নগুলো সাজানো রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ উত্তর সহ। তো তুমি কিন্তু চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা খুব সহজে নিয়ে নিতে পারো।